আবিদ ভাই না, আমাদের বিয়ে কি উনি ফটোশুট করবেন? হ্যাঁ। আবিদ ভাই, কনের দুটো ছবি তুলে দেন না।
আমার
একটা বিয়ে হতে যাওয়া মেয়ের জন্য উদাস হয়ে হাই হুতাশ করে লাভ আছে?
আমি এমন এক মেয়ের প্রেমে পড়ছি যাকে আমি চিনি না, আর যার বিয়ে ঠিক হয়ে গেছে।
ওই তো যে লাউ সেই কদু।
ভাইয়া আপনি একটু আরো কাছাকাছি যান। ভাইয়া আপনি একটু আপুকে ধরেন একটু রোমান্টিক ওয়েতে। হ্যাঁ ভাইয়া আসলে হচ্ছে না, আমি একটু দেখে দিচ্ছি। যদি আপুকে এই যে ঠিক এইভাবে ধরেন না, তাহলে কিন্তু জিনিস।
আরে আমার বিয়ে আমার বউ, ছবি তুলবো আমি, তুমি ফটোগ্রাফার ছবি তুলো, তোমার দেখাইতে কইছি কেমনে পোজ দিতে হইব।
ভাইয়া ক্যামেরার ব্যাটারি শেষ, সরি।
কি সব কম দামি ক্যামেরা নিয়ে আসছো ভাইয়া, ব্যাটারি শেষ, এবার পেমেন্ট টেমেন্ট সব আটকায় দিতে হইব। আচ্ছা ছবি তুলতে ক্যামেরার চার্জ নাই।
সিনথিয়া তো মনে হয় বিয়েতে খুশি না।
তুই বেশি বুঝস। তুই কি সামহাও ওরে কি বাগানোর প্ল্যান করতেছস?
না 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 তুই আমার, আরে না না তুই আমার কথাটা শোন।
না না তোর মতলব খারাপ না, আমি না না না।
হাই, আমি আবিদ।
আমি চিনি আপনাকে, আপনি আমাদের ছবি তুলেছিলেন।
তখন আসলে ঠিকঠাক পরিচয় হয়নি তো, তাই।
Thank you
কিসের জন্য?
আজকে দুপুরের সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য।
এটা আপনার জন্য।
এই প্রথম কোনো ওয়েডিং ফটোগ্রাফারকে দেখলাম ভিডিও বা ছবি ছাড়া কোনো গিফট করতে। এটা তো আমার বাবার দেওয়া লাস্ট গিফট, এটা আপনি কোথায় পেলেন? আমি না এটা খুঁজে পাচ্ছিলাম না। Thank you, thank you so much. Sorry, আমি
Cynthia, I love you. আপনার ক্যামেরায় আপনার হাফ ছবিটা যেদিন দেখেছি সেদিনই I think I fell in love with you. আমি জানি আমি যা বলছি এগুলোর কোনো লজিক নেই, বাট I love you.
একটা বিয়েতে এসে বিয়ে করতে যাওয়া কনেকে আপনি বলছেন আপনি আপনি তাকে ভালোবাসেন।
দেখুন, আমি জানি না আপনি আমার ভাগ্যে আছেন কি নেই, কিন্তু আমি আমার মনের কথাটা আপনাকে বলতে পেরেছি, এতেই আমি অনেক খুশি। আর আমি যাকে ভালোবাসি আমার মনে হয় তার জানা দরকার যে আমি তাকে ভালোবাসি। Best of luck.
দুদিন পরে একটা মেয়ের বিয়ে, আর তুই কি করলি? আজকে তারে প্রপোজ করে বসলি।
আর বেটা দুই দিন পরে বিয়ে, বিয়ে তো হয় নাই এখন।
তোর পিছে এত সুন্দরী সুন্দরী মডেলরা ঘুরলো, কাউরে
বল না,
শেষমেশ বিয়ে হতে যাওয়া একটা মেয়ের প্রেমে এতই পাগল হলি।
আমার বলা দরকার ছিল আমি বলছি। আমি যদি এখানে কবরের মতো চাপা দিয়ে রাখতাম আমার কষ্টটা আর বাড়তো।
সিনথিয়ার হবু জামাই যদি কথাগুলো জানতে পারে আমাদের দুইজনকে স্ট্রেট কবরের মধ্যে ঢুকায় দেবে।
আপনারা এখনো যাননি?
আমরা এক্ষুনি চলে যাব, তোরা কথা বল, আমি ভিতর থেকে ক্যামেরা ব্যাগটা নিয়ে আসছি।
একটা বিয়েতে ওয়েডিং ফটোগ্রাফি করতে এসে বিয়ের কনেকে প্রপোজ করে ফেললেন, তাকে পাবেন না এটা জেনেও।
যাকে ভালোবাসি তাকে পেতেই হবে, সেটা আপনাকে কে বললো? না পাওয়ার মধ্যেও ভালোবাসা থাকে, যদি সেই ভালোবাসা নিঃস্বার্থ হয়।
এভাবেও ভালোবাসা যায়?
কাউকে না পেলে তো ভালোবাসা কমে যায় না।
এভাবেও কেউ কাউকে ভালোবাসতে পারে?
আমি তো পারলাম।
আমরা ভালোবাসি ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য, কিন্তু ভালোবাসার মানুষকে পাবো না জেনেও আমরা তাকে ভালোবাসি। এই অদ্ভুত সাহস আমরা কি করে করি বলতো?
তোর বিয়ের জন্য এত আয়োজন চলতেছে, আর তুই এখনো সেই অদ্ভুত ছেলেটার কথা মাথায় নিয়ে বসে আছিস।
আমি না শুভর ভয়ে কোনোদিন কারোর সাথে রিলেশনশিপে তো যাওয়ার দূরের কথা, মানে কারোর সাথে ফোনেও কথা বলিনি। কিন্তু এমন একটা সময় আমার একটা মানুষের প্রতি এমন ভালো লাগা কাজ করবে যার সাথে আমার কিছু সম্ভব না।
আরে সিনথিয়া, তুমি এখানে?
হুম।
আচ্ছা কি হয়েছে তোমার বলো তো? লাখ লাখ টাকা বিয়েতে খরচ করে ফেলতেছি, তোমাকে দেখে কেন জানি মনে হইতেছে তুমি খুশি না। কিছুতে কমতি থাকলে আমাকে বলো, আমি এক ঘন্টার মধ্যে ম্যানেজ করতেছি, বলো।
না, কোনো সমস্যা না।
আমরা তাহলে একটু কথা বলি। কি ব্যাপার তুমি এরকম পিছাইতেছো কেন?
আপনি এমন আগাচ্ছেন কেন?
তো আমারই তো আগানোর কথা, অন্য কেউ আগাবে?
আমাদের এখনো বিয়ে হয়নি।
তো বিয়ে হয় নাই তো কি হয়েছে, আমরা কি একটু কথা বলতে পারি না সিনথিয়া?
আর প্লিজ আপনি এখান থেকে এখন যান।
কি পরে পরে করতে করতে তো আমারে পরপারে পাঠাই দিবা, তুমি এমন করতেছো কেন?
যে মানুষটার সাথে দুই মিনিট বসে থাকতে আমার দম বন্ধ লাগে, তার সাথে আমি সারা জীবন কিভাবে থাকবো মা?
মেয়েদের সব অঙ্ক মেলে না রে মা।
আমি এখন কি করবো মা?
আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, দেখবি সব সয়ে যাবে।
মা, সয়ে যাওয়া আর মানিয়ে নেওয়া কিন্তু এক জিনিস না।
শুভ কিন্তু পাত্র হিসাবে এতটা খারাপও না।
আপনি জেনে শুনে এরকম একটা মানুষকে কিভাবে বিয়ে করবেন?
আর তো কিছু করার নেই আমার। শুভর বাবা ছিল আমার বাবার বিজনেস পার্টনার। বাবা মারা যাওয়ার পর আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ পর্যায়ে চলে যায়। তখন আঙ্কেল আমাদের সহায়তা করেন। শুভর বাবা আমাদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠায়। তখন আমার মা না চাইলেও আঙ্কেলকে হ্যাঁ বলে ফেলে। কলেজ লাইফে একটা ছেলে আমাকে প্রপোজ করে। ওই ছেলে এখন কোনো মতে বেঁচে আছে। একটা ছেলে আমার দিকে কথা বলা তো দূর, তাকানোর সাহস পায় না।
এরকম একটা মানুষের সাথে আপনি কিভাবে সারাটা জীবন পার করবেন?
হয়তো এটাই আমার ভাগ্য।
পৃষ্ঠাটা উল্টিয়ে দেখুন, হয়তো অন্য কিছু থাকতে পারে।
এখান থেকে চলে যান আপনি, আমার সাথে আর কথা বলবেন না। শুভ দেখলে হয়তো আপনারও সমস্যা হতে পারে।
আমার সমস্যা হলে তো আপনার কোনো লস নেই।
কাউকে ভালোবাসতেও না সাহস লাগে, যে সাহসটুকু আমার নেই। আমি চাই না আমার জন্য কারো ক্ষতি হোক।
আজকে আমার লাস্ট ডে, আমি আপনার বিয়ের ছবি তুলবো না। আমার চোখের সামনে আপনার বিয়ে হয়ে যাবে, আমি সেটা মেনে নিতে পারবো না।
আরে এইদিকে ওইদিকে কি তাকাতাই করিস, আমাদের কাজ তো শেষ, অনেক হয়েছে, এখন চল তাহলে।
আরে বাবা যাবো তো, তুই তুই স্টুডিওতে যা, আমরা একসাথেই বেরোতেছি। আমি একটা কাজ ছাড়া তারপর আসতেছি, দেরি করবো না, একসাথেই বেরোতেছি, যা।
দেরি করিস না কিন্তু।
আমি তোমাকে ছাড়া কি করে থাকবো মা? আর তুমি তুমি কি করে থাকবে?
তুই যদি আমার কথা চিন্তা করে এখন না যাস তাহলে তোর অনেক কিছু হবে, নিজের মতো করে বাঁচতে পারবি না। শুভর কথা মতো বাঁচতে হবে। তুই এখন এখান থেকে চলে যা, আমি এই জায়গাটা সামাল দিব।
কিন্তু আবিদের তো কাজ শেষ, আর ও তো এগুলো কিছু জানে না মা।
তুই আবিদকে ভালোবাসিস না?
আবিদ আমাকে অনেক ভালোবাসে মা।
তুই ওকে বিশ্বাস করিস না?
আমি ওকে বিশ্বাস করতে চাই মা।
তাহলে যা, তোর বিশ্বাস তোকে ওর কাছে নিয়ে যাবে। যা মা, যা, চলে যা মা।
দেখি কোথায়
যা মা, যা।
যাননি এখনো?
আমার মন বলছিল আপনি আসবেন।
এত কনফিডেন্ট?
আপনার চোখে আমি আমার জন্য মায়া দেখেছি। ভালোবাসা ইগনোর করা যায়, মায়া কখনো ইগনোর করা যায় না।